হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো পাবদা মাছের সর্ষে পোস্ত ঝাল। তো আমি কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি মাছটাকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি।
স্মৃতির সাগরে ডুবে
এতে দেব পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো,
ভ্রমণের শেষে ফিরে
দেব সামান্য সরষার তেল।
এর মতো
মাছটাকে আমি ভালোভাবে মাখিয়ে নেব। পাবদা মাছের গায়ে সরষার তেলটা দিলে তাহলে পাবদা মাছটা যখন আমি ভাজবো তখন তেলে দিলে সেটা ফাটবে না। এরপর গ্যাস জ্বালিয়ে আমি ফ্রাই প্যানটা বসিয়ে নিয়েছি।
ভালোবেসে
দিচ্ছি এতে সরষার তেল। এরপর এই মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হচ্ছে, ততক্ষণে এপাশে আমি একটা মশলা তৈরি করে নিই। দিচ্ছি দু চামচ সাদা সর্ষে, চামচ রাই সর্ষে, চামচ পোস্ত,
কোলাহলে মাথা তুলে
পাঁচটা কাঁচা লঙ্কা, একটু নুন।
কানে লেগে থাকে তোমার
পরে সব কিছুকে আমি মিক্সার গ্রাইন্ডারে ভালো করে ব্লেন্ড করে নেব। দেখুন এই রকম হবে।
মোলায়েম রুমাল রোদে পরিপাটি,
এদিকে আমার মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এরপর আমি মাছগুলোকে তুলে নেব।
আমার প্রেমে লুকিয়ে ঈশ্বর তোমার জানলা, কেউ তারা গোনে তোমার অপেক্ষায়। শিশিরের রাতে ঢাকা টেনে দিয়ে ভালোবেসে
ওই তেলেই দিয়ে দেব সামান্য কালো জিরে। দিয়ে দিচ্ছি এই সর্ষে পোস্ত বাটাটা। এটা দিয়েই আমি সঙ্গে সঙ্গে একটু জল দিয়ে দেব। কে আমি তেলে কষবো না, তাহলে সর্ষে আছে তো তেতো হয়ে যাবে। দিয়ে দেবো একটু পরিমাণ মতো হলুদ। আমি ঝোলটা ফুটতে একটু চাপা দিয়ে দেব। এরপর ঢাকনা খুলে আমি দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা চেরা।
হাওয়া তাকে এনে দিল ডালপালা,
ওটা আমার ফুটে উঠেছে। এরপর আমি পাবদা মাছগুলো সব দিয়ে দেব।
আবছা হয়ে আসছে অহংকার ভালো লাগে পুতুল পুতুল এই খেলা, এর নাম কেউ রেখেছে সংসার।
মাছটা প্রায় হয়ে এসছে,
তাই
মাছটা হয়ে গেছে। এরপর আমি গ্যাসটা অফ করে এতে এক চামচ সরষার তেল দিয়ে ঢাকনা লাগিয়ে দেব।
কেউ পথ চেয়ে তোমার অপেক্ষায়, সোহাগে আদরে বাঁধা পড়ে আমি ভালোবেসে যাই।
ফাইনালি আমার পাবদা মাছের সর্ষে পোস্ত ঝালটা হয়ে গেছে। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন।
স্মৃতির সাগরে ডুবে গিয়ে আমি ভালোবেসে যাই। ভ্রমণের শেষে ফিরে এসো তুমি আগের মতো, কেউ বসে আছে তোমার অপেক্ষায়।
ধন্যবাদ।
আধখানা ভোরে আলো রেখা হয়ে ভালোবেসে যায়। সোহাগে আদরে বাঁধা পড়ে আমি ভালোবেসে যাই।